বেনারস এই শহরটাকে নিয়ে আমি যতই বলি না কেন, হয়তো আমি কিছুই বলতে পারবো না, কেন কি আমি যতই বলি না কেন এটা কম পড়ে যাবে। আমি 2022-এ গেছিলাম এখানে ঘুরতে, তো সম্পূর্ণ ক্লিপ বা সম্পূর্ণ ডিটেল ভিডিও আমার কাছে নেই, কিছু কিছু ভিডিও আমার কাছে ইনস্টাগ্রামে ছিল, তো আমি সেই ভিডিওগুলো নিয়েই সবার সামনে ধরছি তুলে। এই শহরটার সাথে আমার একটা মেন্টাল অ্যাটাচমেন্ট হয়ে গেছে। অ্যাটাচমেন্টটা এরকমই, আমি আমার শয়নে স্বপনে সবসময় এই শহরটাকেই দেখি। হয়তো আমি মানসিকভাবে কলকাতায় আমার বাড়িতে থাকি, কিন্তু ভুল বললাম, আমি শারীরিকভাবে হয়তো কলকাতায় আমার বাড়িতে থাকি, কিন্তু মানসিকভাবে আমি বেনারসেই থাকি। আমাকে যদি কেউ বলে না সবসময় যে তুমি বেনারস চলো, বেনারস চলো, আমি বেনারস বারবার যেতে রাজি আছি। কেন কি প্রত্যেকটা মানুষেরই একটা জায়গার সাথে মেন্টাল অ্যাটাচমেন্ট থাকে। আমার এই শহরটার সাথে হয়ে গেছে, কেন জানি না, বলতে পারবো না। এটা প্রতিটা জিনিস, প্রতিটা গলি, অ্যাকচুয়ালি যেহেতু আমি পুরোনো জিনিস খুব ভালোবাসি, পুরোনো জায়গা, পুরোনো বাড়ি, তো বেনারস যেহেতু একটা প্রাচীন শহর, সেই অর্থে বলতে পারো যে সেই কারণে হয়তো সেই জায়গার সাথে আমার ভালোবাসা বেড়ে গেছে। আর আরতিটা তো এত সুন্দর হয়, আমি মনে হয় জীবনের শ্রেষ্ঠ আরতি দেখেছি। কেন কি দেব দীপাবলি বেনারসের সবথেকে বড় উৎসব, আর সেই দেব দীপাবলির দিন যেখানে তিল ধারণের জায়গা ছিল না, সেখানে আমি সবার সামনে বসে আরতি দেখেছিলাম। এটা ভগবানের ভাগ্য, মানে আশীর্বাদ এবং আমার ভাগ্য, এই দুটো একসাথে মিলে এই দিনটা আমি উপহার পেয়েছিলাম। আর যতই বলবো ততই কম। আমি বেনারসে অনেক সাইট সিন আছে, সেখানেও গেছি, সারনাথ, অনেক মন্দির, আমার কোনো জায়গা অ্যাটাচ করেনি। এই 84টা ঘাট আমাকে অ্যাটাচ করেছে। আমার মানসিকভাবে, শারীরিকভাবে এই শহরের সাথে, এই ঘাটগুলোর সাথে একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছে। এই ঘাট গলিগুলো বলবার নয়, অনেকেই গেছে, অনেকেই জানে। এবার তাদের সাথে কি অ্যাটাচমেন্ট তো আমি জানি না, আমার সাথে এই অ্যাটাচমেন্ট। তো আমার মনে হয়েছে এটা শেয়ার করা উচিত সবার সামনে, যেহেতু আমি একটা ডিজিটাল ওয়ার্ল্ডে কাজ করছি। আমাকে বেশি মানুষ চেনে না, জানে না, কিন্তু আমার মনে হয়েছে এগুলো তাদের সাথে, তাই আমি একটা বড় ভিডিও নিয়েই এই গল্পগুলো তাদেরকে শোনাতে এসেছি। আমি জীবনে জানি না কতদিন বাঁচবো, কিন্তু আমি যতদিনই বাঁচি না কেন আমি সবসময় চেষ্টা করব এই জায়গাটায় যাওয়ার, ঘুরতে। তা বলে কি অন্য কোথাও যাব না? না, সেটা একদমই নয়। অন্য কোথাও যাব, কিন্তু এই জায়গাটাতে যাওয়ারই চেষ্টা করব। কেন কি এই জায়গাটায় আমি ঘুরতে যাওয়ার জন্য যাব না, নিজের মানসিক শান্তি পাওয়ার জন্য যাব। ঘাটে বসে থাকবো, ঘাটগুলোর কোনা কোনা দেখব। যতই দেখব ততই তো শেষ করতে পারবো না, না? কারণ কি আমি যতবারই যাই না কেন কখনোই একটা জায়গার সম্পর্কে পুরো নিখুঁত কিছু জানা বা সেখান থেকে সবটুকু নিয়ে নেওয়া সম্ভব নয়। তাই যতটা পারবো নেওয়ার চেষ্টা করবো এই শহর থেকে। এই শহরকে উপলব্ধি করতে গেলে তোমাকে এই শহরে যেতে হবে একা, আর বেছে নিতে হবে একটা নিস্তব্ধ রাত, যখন কিনা তুমি একটি ঘাটে বসে এই শহরের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবে। সেটাই দরকার অ্যাকচুয়ালি, আর আমিও সেটাই করতে চাই। জানি না কবে করতে পারবো, কিন্তু একদিন না একদিন তো নিশ্চয়ই করতে পারবো। এটা আমার জীবনের একটা বড় ইচ্ছে, আর এই ইচ্ছে আমাকে পূরণ করতেই হবে যেভাবেই হোক। পুরাণ বলে বেনারস শহর নাকি মহাদেবের ত্রিশূলের ফলায় অবস্থিত এবং পৃথিবীর বাইরের শহর। আর এই সেই মণিকর্ণিকা, যেখান থেকে বেনারসের উৎপত্তি, যেখানে সারাদিন চলছে লক্ষ লক্ষ কোটি কোটি চিতা মোক্ষ প্রাপ্তির উদ্দেশ্যে। এখানে যার মৃতদেহ দাহ হয় সে মোক্ষ লাভ করে, মহাদেবের চরণ লাভ করে। মহাদেব তার কানে তারক ব্রহ্ম নাম দেন, এখান থেকে তার মুক্তি হয়ে যায়, আর তার জন্ম হয় না। জয় শিব শম্ভু।